দেখো ঝড় এসছে তো, হাওয়া হয়েছে, তাই জন্য তিনটা আম পেয়েছি নিচের থেকে।
আরও আছে, কুড়া কুড়া কুড়া। একটু আগে একটুখানি ঝড় হয়ে গেল হালকা করে, প্রচুর আম পড়েছে। কি মজা, এই আম কুড়ানোটা হচ্ছে সব থেকে মজার।
হ্যাঁ
আমগুলো কি ছোট্ট ছোট্ট দেখ, এখনই পড়ে গেল সব।
হ্যাঁ,
এই দেখ, এই দেখ
দাঁড়া দেখি,
কতগুলো হলে দেখি।
অনেকগুলো আছে এখানে।
বাহ,
আমার আম মাখা খেতে হেভি লাগে।
এই গাছটা দেখেছিস কি সুন্দর?
হ্যাঁ
হ্যাঁ, তুইও নাগাল পাচ্ছিস, এত সুন্দর গাছটা।
এই দেখো।
হ্যাঁ, পুরো গুচ্ছ। এটা কি গাছ আমি জানি না, কিন্তু কি সুন্দর।
হ্যাঁ এরকম স্ট্যাচু।
স্ট্যাচু হয়ে গেছিস? হয়, একটু স্ট্যাচু হয়ে গেছে। আর ওইখানটায় মনে হচ্ছে পুরো কুয়াশায় ভর্তি পেছনে। ওখানে দেখ সব স্কুলে সব হোস্টেলের ছেলেপেলেগুলো ড্রেস রোদ্দুরে দিয়েছে, পড়ে গেছে। রোদ্দুর যা যা গরম। এই মেয়েটা জানো তো নতুন কি শিখেছে, ওই যে যারা পাড়ায় সব জিনিসগুলো বিক্রি করতে আসে ওদেরকে কপি করছে, তাই না? ওদেরকে কপি করা শিখে গেছে।
হ্যাঁ আমি পারি।
আচ্ছা, কার কারটা শিখেছিস বলতো?
প্রথমে আসে মাচালা,
আচ্ছা, মাচালা,
একটা কেষ্ট কাকু আর একটা চিনি না।
একটা কেষ্ট কাকু, আর একজনের নাম জানিস না?
না, ওই কেষ্ট কাকু বলে হরে কৃষ্ণ মাছ নেবেন মাছ,
হ্যাঁ, উনি হচ্ছে একটুখানি গান করেন, শ্যামা সঙ্গীত গান আর হরে কৃষ্ণ গান, আর থেকে থেকে বলেন মাছ নেবেন মাছ, কেষ্ট কাকু
আর আর একটা লোক বলে বাটা মাছ, পোনা মাছ, চিংড়ি মাছ সব আছে, নেবেন নাকি নেবেন, খুব ভালো মাছ, কাটা রুই।
এরম বলে।
হ্যাঁ
আচ্ছা, আর
আর
আর কাকে ফলো করেছিস, মানে কাকে কপি করছিস?
হরেক মাল
হরেক মালা লাগে, ঠিক ঠিক ঠিক, বল বল।
বলে যে হরেক মাল 10 টাকা, বালতির দাম হচ্ছে 50 টাকা মাত্র।
হরেক মাল 10 টাকা, আবার 50 টাকা বালতির দাম বলে।
হ্যাঁ বালতি বড় না।
ও, মানে ওনার কাছে 10 টাকা আর 50 টাকার আছে।
হ্যাঁ
আর ওই ভাঙাচোরা উনি কি বলে?
নেবেন, সব কিছু দিয়ে দিন যেগুলো ব্যবহার হয় না, যেমন টিন, তামা, কাস্টিক, বোতল, প্লাস্টিক, কড়াই ভাঙা, রিক্সা ভাঙা, সাইকেল সব।
আচ্ছা, হ্যাঁ, রিক্সা ভাঙা, সাইকেল ভাঙা সব দিয়ে দিতে পারে না ভাঙাচোরা, যেগুলো আপনাদের বাড়িতে ব্যবহার হয় না।
হ্যাঁ না,
আর একটা কে আসে?
কাপড় দিয়ে দিন, কাপড়, কাপড় পেলে বালতি, আবার গামলা সব পাবে।
হ্যাঁ, পুরোনো কাপড়ের দিয়ে তারপরে বালতি গামলা এগুলো পাবেন না।
হ্যাঁ
আচ্ছা, সব থেকে কাঠটা বেশি ভালো লাগে তোর?
কৃষ্ণ কাকা হরে কৃষ্ণ বলে।
কেষ্ট কাকা হরে কৃষ্ণ বলে। আচ্ছা, চল বাড়ি চল।
চলো। হুই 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 হুই।
ওই দেখো দেখো বাড়ি যাচ্ছে কি। এই চলে আয় চলে আয় চলে আয়।